আজকে এর কবুতরে কয়েকটা বাচ্চা আছে, বেচবো। তো সেই জন্য আর কি ঘর খুললাম, ঘর খুলে দেখি কয়টা বাচ্চা আছে। কোনটা এটা?
হুম। ও ওরে বাচ্চা উঠে গেল না।
এই যে এক জোড়া বাচ্চা ধরলাম, এই এক জোড়া
ওই যে উপরে আছে আরেক জোড়া।
ওই উপরে ছিল, ধরতে পারিনি, উপরে তো লাগল পাইনি।
ওরে ওজন গো,
এই দেখেন কোনে একদম উপরে। এই যে আর একটা জোড়া, হ্যাঁ কাক আছে, দেখি কয়টা হলে বাচ্চা নিয়ে আসতেছি ভাই।
যাই মুখের পর। চারটে।
দাও
এগুলো ওজন বেশি।
বাচ্চাগুলো দাও। এই দেখেন, এই বাচ্চাগুলো আজকে হচ্ছে বেচে দেবো। চারটা বাচ্চা আজকে আছে আর কি, চারটা বাচ্চা পাইছি। তো মাশাল্লাহ, এমনি বাচ্চাগুলো খুব সুন্দর, দেখতেও খুব ভালো। তো দেখি বেশি কয় টাকা করে দেয়। ওই যে ভাই রাস্তার ধারে দাঁড়া রয়েছে, আজকে বেচবো। তো দেখা যাক।
হ্যাঁ তুলবে লাগা।
গেটটা খোলেন,
এবার উপর দেন দেন একটা তো একবারে যত
উপরতেই দেবো। ধরেন কি হয়েছে?
একটা কে ভাই
হ্যাঁ, ও একটু ছোট বড় হয়, সব সমান হয় নাকি? এই যে কয় টাকা করে এখন লিখছেন?
200 দাদা।
না 200 লয় কল
হ্যাঁ, 250 টাকা করে।
আমার বাপেরও ক্ষমতা নাই।
না,
ওই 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 সিটারি ব্যবসা আপনাকে করিনি।
চিটা নিলা, সত্যি কথা, 250 টাকা করে।
এ কয় টাকা করে
তাহলে ধরেন 250 টাকা বাচ্চা নেই।
কি কয়?
250 টাকা কোন যা বাচ্চা আছে?
গড় লিলি যাও, লিজা তোমার শ্বশুর বাড়ি পৌঁছা দাও গা দেখে নে। 250 টাকা করে, 250 টাকা পরশু দিন বেচেছি আম্মু 8টা।
250 টাকা এই এই যে 250 টাকা বেচলে খাওয়া লাগাতে বেচছেন।
কিটা
কোনো ব্যাপারী বাপের ক্ষমতা আছে 250 টাকা আপনাকে দাম দেয়?
না
250 টাকা।
আপনার ভাইও খায়, থুয়াইছি
তারপরে একটা কে
না, ঘটনা হচ্ছে যে আসলে একটু দাম হয়তো বেশি আছে, কিন্তু আপনি
আরো জবাই করবো বিকালে।
ভাই ঘটনা হলে যে একটা কবুতর দিলেন, একটা কবুতর তো মনে করেন ওই একটা কবুতর কাটিয়ে যাবি মনে করেন 20 টাকা।
200 টাকা কম করছেন, বুঝেছেন? না 20 টাকা ওটা জোড়ার সাথে সবসময় এক একটা ছোট থাকেই।
একটা
হ্যাঁ, জোড়ার সাথে ছোট থাকেই সবসময়, একটা ওরকম থাকেই।
জোড়ার সাথে লয় ভাই,
240 টাকা জোড়া বেচিছে পরশু দিন।
বাচ্চা ভালো।
আম্মু আমাকে কইলে তেমনি যে তাহলে দিয়ে দেবো না।
ঘটনা হলে কি বোনে খাওয়া আলাদা নিতে পারে? কোনো ব্যাপারী বাপের ক্ষমতা নেই আপনাকে 40 টাকা দেয়।
তো এই যে আজকে বেশি দেখি গাড়ি আসতেছে আব্বু, দেখা যাক কয় টাকা দেয়।
এমনি 4 দিন পরে গ্রামে আইসি।
200, 400 টাকা।
আবদার করলেন তাই দিলাম। মাপ চাচ্ছে ভাই, তাহলে পারবো না। মাপ চাচ্ছে ভাই, একটা টাকা চালু দিতে পারবো না ভাই।
আর 20 টাকা দেন, 20টা টাকা দেন, এটা কথা।
আপনার সম্মান রাখছি ভাই।
এই যে লাস্ট পর্যন্ত কি করলো, 420 টাকা দিছে। তখন কি আর করা যাবে, এই যে চলে গেল। তো 420 টাকা বেচলাম আজকে। এই নাও তোমার টাকা নাও। তো 420 টাকা বেচলাম আজকে কবুতর।